কোনো মেয়ে তার মায়ের পেটে থেকে কাজ শিখে আসে না। কাজ হয়েছে চোখের দেখা আর করার ইচ্ছা। ইচ্ছা করলেই উপায় হয়, পারে না মেয়েরা এমন কিছু নাই। আসলে এই কথাটা কেন বললাম বলবো, আচার বানাবো আর সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে আজকে। অনেক মনে কষ্ট জাগলো আচার বানাইতে গিয়ে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আগেই বলে নেই আমের আচারটা এখন কেন বানাইতেছি। আসলে আমগুলো সিদ্ধ করে শুকিয়ে তারপর ঢিপ করে রেখেছিলাম। এই আমের আচারটা না দিতে পারি নাই, হঠাৎ করে না আমার ছেলেটা অসুস্থ হয়ে পড়লো, পরে আমি আর এই আচারটা বানাইতে পারিনি। পরে এখন ভাবলাম যে যাই হোক এখন ছেলেটাও সুস্থ হয়েছে, তো এখন আচারটা বানাই ফেলি। পরে ঢিপের থেকে নামাইয়ে এই আচারটা আমি আবার নতুন করে একটু সিদ্ধ করে তেল দিয়ে তারপরে আমি আবার একটু শুকাই নিছি। এখন আমি আচারটা তেলে দিব। এই তো এখন সব ধরনের মশলা দিয়ে আমি আচারটা বানাবো। আচ্ছা যাই হোক, এখন সব কথাগুলো বলে নেই, তাই না? চলেন ভাইয়েরা আপুরা এখন সব কথা শেয়ার করি, কেন মনটা খারাপ হলো আচার বানাইতে এসে। আসলে কি, আমার বিয়ের পরে আমার জামাই যখন আমাকে বরিশাল নিয়ে গেল, তখন আমার পাশের ফ্ল্যাটের একটা ভাবি আচার বানাইতেছিল, জলপাইয়ের আচার। তখন ওই ভাবির আচার বানানোটা আমার খুব পছন্দ হলো। পরে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে ভাবি এই আচার কিভাবে বানায়, আমিও দুই কেজি আচার বানাবো জলপাই এনে, আমাকে একটু দেখাই দিবেন। তখন উনি বলল যে ঠিক আছে আমি বানাই দিব, আপনি নিয়ে আইসেন। আমি আনার পরে বললাম যে ভাবি আমি এখন কি করব। তা দেখলাম যে উনি কেমন কেমনভাবে যেন আমাকে বলতেছিল। তারপর বললো সিদ্ধ করেন লবণ দিয়ে। আমি তো সিদ্ধটা করে নিলাম। পরে সিদ্ধ করার পরে এখন যখন শুকানো হয়ে গেছে, ওনাকে আমি বললাম যে ভাবি সিদ্ধ করে শুকাই নিছি, এখন আমি কিভাবে আচারটা বানাবো। তখন ওই ভাবি এরকম একটা ভাব করতেছিল যে উনি আমাকে এই আচারটা আর বানানো দেখাই দিবে না। পরে তো আমি টেনশনে পড়ে গেলাম। আমি আমার মাকে সব কিছু বললাম। পরে আমার মা বলতেছে অসুবিধা নাই, তুমি ফোনে আমার সাথে কথা বলো আর আচারটা বানাও। পরে আমি সেই আচারটা বানাইছি। পরে আরেকদিন দেখলাম যে ওই ভাবি শোল মাছ ভাপারা করে। তখন আমি ভাবছিলাম যে ভাবিকে আবার বলবো শোল মাছ কিভাবে ভাপারা করে আমাকে একটু দেখান। পরে ওই আচারের কথা ভাবলাম যে না, আমাকে উনি আচারটাই দেখাই দেয়নি, তাই আমি এখন আর ওনাকে বলবো না। পরে আমার মাকে জিজ্ঞেস করলাম শোল মাছ কিভাবে রান্না করে, মা আবার শোল মাছ রান্না করাটাও দেখাই দিছে। আসলে সংসার জীবনে প্রথম রান্না বাড়া মেয়েদের জন্য অনেক কঠিন হয়ে যায়। শ্বশুর বাড়িতে থাকলে শাশুড়ি হয়তো বা ননদরা দেখাই দেয়, মার কাছে থাকলে মা দেখাই দেয়, যেটা আমি আসলে পাইনি। আচ্ছা যাই হোক, আমি যখন বাড়িতে যেতাম দেখতাম যে আমার মা কিভাবে মশলা কষিয়ে রান্না করে, কিভাবে কি কাজ করে, ওইগুলো দেখে তারপরে শেখা। আজও পর্যন্ত এখন ঢাকায় থাকি, কেউ রান্না দেখে আমার রান্না করা শেখান লাগে নাই। এখন আমি মানুষকে যতটুকু পারি হেল্প করতে পারি। কারণ কি জানেন, একটা মজার কথা, আমার মা আমাকে মোবাইলে কথা বলে রান্না করা শিখাইছে। এখন আমার মাই আমাকে জিজ্ঞাসা করে, মা তুই এটা কিভাবে রান্না করছিস, খেতে ভালো হয়েছে। আসলে একশো মানুষের রান্নাও যদি আমি এখন একাই রান্না করি, কেউ অত প্রশংসা না করলেও খারাপ বলবে না আর কি। মাশাল্লাহ। আচার বানাইতে এসে মনের কষ্ট জেগে উঠলো, তাই আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারা কিছু মনে করেন না। আর যাই হোক, ওই ভাবির সাথে আমার কোনো এখন যোগাযোগ নাই, আমি এখন ঢাকাতে থাকি, এটা বরিশালের কথা ছিল।
আর এই তো কথা বলতে বলতে আচারটা প্রায় অনেক হয়ে আসছে। আর আমি বারবার একটু চেখে দেখতেছিলাম যে মিষ্টিটা ঠিক আছে কি না, পরে দেখি যে না, মিষ্টিটা এখনও ঠিক নেই। এরকম করতে করতে আমি কয়েকবারই চিনি দিছি, তারপরও দেখি আমার কাছে মনে হয়েছিল এখনও টক আছে, কিন্তু এই টকটা আমার কাছে খেতে ভালো লাগছে। হাফ কেজি সরিষার তেলতে আচারটা বানাই নিয়েছি। আমি ভাবছিলাম যে এক কেজি তেল লাগবে, দেখি যে এই তেলটাই ভেসে উঠছে। আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গরম তেলের মধ্যে ওই যে হলুদের গুঁড়াটা দেওয়ার কারণে কালারটা আরও বেশি সুন্দর আসছে। আর আমি সবসময় এইভাবে দিয়ে থাকি। আমি আর ভিডিওটা বড় করব না, আচারটা বানানো হয়ে গেছে, এখানে রেখে দেবো। আল্লাহ হাফেজ।